আসসালামু আলাইকুম guys, ASA Arman Sharif, welcome to my vlog channel. আজকে আমি আসছি ট্রলার ঘাটে। আমি এখন ফজর নামাজ পড়ে আসলাম ট্রলার ঘাট। খুব ভোর সকালে আসলাম নামাজ পড়ে। আমি চলে আসলাম আজকে শীতলক্ষ্যা নদীর পাশে ট্রলার ঘাটে। আর এই ঘাটটা অনেক সুন্দর, তাই আপনাদেরকে তুলে ধরলাম। আরএফএল কোম্পানির পাশেই এই ঘাটটা। এখানে আরএফএল কোম্পানির মালামাল নেওয়া হয়। আর নদীর পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ। ওই পাশে হলো আপনার জামালপুর বাজার দেখা যাচ্ছে। আর অনেক সুন্দর পরিবেশ। সবাই ট্রলার ঘাট দিয়ে আপনি এদিক এই পার থেকে ওই পার হয়, আর সবাই ঘোরাঘুরি করে, ওই পারে জামালপুর ঘুরতে যায়। আমার কাছে অনেক ভালো লাগছে সকালের পরিবেশটা। এই আশেপাশের যেই মনোরম দৃশ্য সবার কাছে ভালো লাগবে। পাখির কোলাহল, সকালে ঠান্ডা বাতাস, মন জুড়িয়ে যায়, শরীর জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, সব কিছু জুড়িয়ে যায়। অনেক ভালো লাগলো আমার পরিবেশটা, তাই আমি ভিডিওর মাধ্যমে আপনাকে তুলে ধরলাম। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা তা জানাবেন অবশ্যই কমেন্ট করে। এই ঘাটটা তো আমার কাছে অসাধারণ লাগছে, অসাধারণ। ঘাটের আশেপাশে ভিউ অনেক ভালো লাগলো, আমার কাছে অনেক ভালো লাগছে পরিবেশটা। ফুলের পাপড়ি পড়ে রয়েছে, কৃষ্ণচূড়া ফুলের পাপড়ি পড়ে রয়েছে নিচে। অনেক হৃদয়ে জোড়ানো একটি ঘাট। ওই যে ওই পাশে জামালপুর বাজার দেখা যাচ্ছে। অনেক সুন্দর ভিউ। এত সুন্দর পরিবেশ আমি কখনোই দেখি নাই, তাই আমি আপনাদের কাছে এই ভিউগুলি তুলে ধরলাম। কৃষ্ণচূড়া গাছ আমার সবচেয়ে পছন্দের একটি গাছ, অনেক সুন্দর একটা ফুলের পরিবেশ। আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।